কিছুদিন আগে কেন থাকতে পারে নাই, তাকে বাংলাদেশে থাকতে দেওয়া হয় নাই এ সময়।
আমি মিজানুর রহমান আজহারীকে চিনি।
আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম, সবাই তো এখন জানেন যে AI দা বইরা গেছে গা, AI ছাড়া কোনো কিছু চলে না। এখন আমি AI এর কাছে কিছু প্রশ্ন করব আর AI দেখি কি উত্তর দেয়। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। মিজানুর রহমান আজহারীর তো আপনারা চিনেন, সবাই চিনেন। মিজানুর রহমান আজহারীর সম্বন্ধে AI কে কিছু প্রশ্ন করব। এই যে আমার কাছে আছে আর একটি মোবাইল, চলেন তাহলে জিজ্ঞাসা করি দেখি কি বলে AI কি বলে। আমি জেমিনি AI ঢুকবো, আপনারা এই যে শেষ পর্যন্ত দেখতে থাকেন। এই যে আমি জেমিনি AI এর প্রশ্ন করতেছি, আমি যে AI ঢুকলাম। হ্যালো জেমিনি, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি আপনাকে শুনতে পাচ্ছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। আজ আপনাকে সাহায্য করতে পেরে আমি আনন্দিত। আপনার কি কোনো বিশেষ বিষয় জানতে ইচ্ছা করছে?
হ্যাঁ, আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই, তুমি কি মিজানুর রহমান আজহারীকে চিনো?
হ্যাঁ, আমি মিজানুর রহমান আজহারীকে চিনি। তিনি একজন জনপ্রিয়
ঠিক আছে, দেখছেন কি মিজানুর রহমান আজহারীকে চিনে। মিজানুর রহমান আজহারী সম্বন্ধে তুমি কি কোনো বিস্তারিত তথ্য বলতে পারবে আমার আমার দর্শকদের জন্য?
মিজানুর রহমান আজহারী একজন জনপ্রিয় ইসলামী বক্তা। তিনি বাংলাদেশে জন্মগ্রহণ করেন এবং আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। তার বক্তৃতাগুলি প্রায়শই সামাজিক ন্যায় বিচার, শিক্ষা এবং তরুণদের ক্ষমতায়নের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলির উপর দৃষ্টি নিবদ্ধ করে।
মিজানুর রহমান আজহারী কত সালে জন্মগ্রহণ করেছেন এবং কোথায় জন্মগ্রহণ করেছেন, তুমি একটু বিস্তারিত বলো বলো তো আমার দর্শকদের জন্য।
মিজানুর রহমান আজহারী উনিশশো নব্বই সালের ছাব্বিশে জানুয়ারি বাংলাদেশের ঢাকা বিভাগে জন্মগ্রহণ করেন। তিনি একজন জনপ্রিয় ইসলামী বক্তা এবং পণ্ডিত। তিনি মালয়েশিয়ার আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ও পিএইচডি ডিগ্রি অর্জন করেন।
মিজানুর রহমান আজহারী বাংলাদেশে কিছুদিন আগে কেন থাকতে পারে নাই, তাকে বাংলাদেশে থাকতে দেওয়া হয় নাই, এ সম্বন্ধে কি তোমার কোনো আইডিয়া আছে?
মিজানুর রহমান আজহারী দুই হাজার কুড়ি সালের ফেব্রুয়ারিতে মালয়েশিয়ায় চলে যান। তিনি জানান, উচ্চশিক্ষা ও পারিপার্শ্বিক কিছু কারণে তিনি মালয়েশিয়ায় গিয়েছেন। তবে তার দেশ ছাড়ার পেছনে আরও কিছু কারণ ছিল বলে মনে করা হয়। কেউ কেউ মনে করেন, বিদেশি শক্তির চাহিদামাফিক আওয়ামী লীগ সরকারের চাপেই তিনি দেশ ছেড়েছেন। আবার কেউ কেউ মনে করেন, তিনি কৌশলগত কারণে দেশ ছেড়েছেন।
ঠিক আছে, আমরা বুঝতে পারছি, কিন্তু মিজানুর রহমান আজহারী বর্তমানে বাংলাদেশের বক্তার মধ্যে কয় নাম্বারে আছে এটা কি তুমি বলতে পারো?
মিজানুর রহমান আজহারী বাংলাদেশের শীর্ষস্থানীয় বক্তাদের মধ্যে একজন। তিনি বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বক্তা কিনা তা নির্ধারণ করা কঠিন, কারণ জনপ্রিয়তা পরিমাপের জন্য কোনো নির্দিষ্ট স্কেল নেই। তবে তার ফেসবুক পেজে প্রায় চৌদ্দ মিলিয়ন ফলোয়ার এবং ইউটিউব চ্যানেলে প্রায় পাঁচ মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে, যা তার ব্যাপক জনপ্রিয়তার প্রমাণ দেয়।
ঠিক আছে, আমি বুঝতে পারছি তোমার সব কথা, আমার দর্শকরাও বুঝতে পারছে। আমার দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, এখন তোমার সাথে একটু পরে লাইনে আসতেছি। আপনারা তো মিজানুর রহমান আজহারী সম্বন্ধে অনেক কিছুই জানতে পারলেন। আমি আশা করব আপনারা সবাই ভিডিওটাকে শেয়ার দেয়া এবং লাইক দেয়া আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি নতুন এরকম ভিডিও আনার চেষ্টা করব, কাজ শুরু করতেছি যাতে অনেক সুন্দর হয়, আপনাদের উৎসাহ যাতে থাকে এই কামনা করে আমি আরো কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন। হ্যালো জেমিনি, তুমি কি আবার আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি আপনাকে শুনতে পাচ্ছি। আপনি কি জানতে চান? আমাকে বলুন।
আমি জানতে চাই মিজানুর রহমান আজহারী বর্তমানে কোথায় আছে? এটা সঠিক উত্তর দিতে পারতাছে না, এই জেমিনি আমার উত্তরটা কাইটা দিছে আর কি। সঠিক উত্তর এখন কি সেটা হয়তো তার জানা নাই, যার জন্য আমাকে আমাকে কথা বলতে পারতাছে না এবং যে দেখেন কোন উত্তর দিতেছে না। আমি আবার জিজ্ঞাসা করি, দেখি কি বলে। হ্যালো জেমিনি, তুমি কি শুনতে পাচ্ছ আমাকে? হ্যালো, আমাকে শুনতে পাচ্ছ? কিছু একটা হয়তো প্রবলেম হয়েছে, শুনে না। ভিডিওটা আজকে এই পর্যন্তই। আগামীতে অন্য কোনো বিষয়ে অন্য কোনো এক পর্ব নিয়ে আপনাদের মাঝে আসবো এই আশা করে ভিডিওটা শেষ করছি। আপনারাও আমাকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।